Good morning, চুমকির সংসারে আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? এখন বাজে বারোটা পনেরো, আর আজকে আমার রান্নাঘরে আসতে এত লেট হয়ে গেল, এখনও রান্নাও বসায়নি জানো তো। আসলে এরা বাবা মেয়ে উঠতে এত লেট করে, আর ওরা লেট করে ওঠা মানেই আমারও দেরি হয়ে যায় সব কাজের, জিনিকে খাওয়ানো, তারপরে খাবার সকালে ব্রেকফাস্ট বানানো। তো যাই হোক, সৌরভকে মোটামুটি ব্রেকফাস্ট বানিয়ে ও খেয়ে নিয়ে অফিস চলে গেছে। এদিকে জিনিকেও খাওয়ানো হয়ে গেছে, আমাদের সব বাকি কাজ সারা হয়ে গেছে। এবার এখনও রান্না বসাতে পারিনি জানো তো। এই যে ছাড়াচ্ছি পমিগ্রানেট, সে খাবে, তাকে এটা দিয়ে পর তারপরে আমি রান্না বসাবো। আর যতই তাড়াতাড়ি ডাকি না কেন এখন উঠতেই চায় না, কি করবে স্কুল যখন স্টার্ট হবে আমি সেটাই ভাবি, স্কুল স্টার্ট হওয়ার সময় জিনি যে কী করবে খুব টেনশনে আছি জানো তো। যাই হোক, কিছু করার নেই, তখন অভ্যেস হয়ে যাবে যদিও, যেমন সবারই হয়। ওই জন্য এখন অবশ্য জোর করে ওঠায়ও না, যে যখন স্কুলের টাইম হবে তখন ঠিক অভ্যেস হয়ে যাবে। আর তো এক মাঝখানে একটা মাস যা করে কাটিয়ে দিক একটু ঘুমিয়ে, নাহলে তো এরপর থেকে সকালে এই যে শুরু হলো একটা জার্নি, স্কুলের জার্নি, এটার পরে চলতে থাকলো পড়াশোনা। তো পড়াশোনার কি শেষ আছে বলো? সেই জন্য ভাবলাম সকালটা একটু ঘুমোচ্ছে ঘুমোক, আমারও একটু কাজগুলো হয়ে যায় তখন। তো আজকে ভাবছি কুমড়োটা একটু বানিয়ে নেবো, আর চিং আর হচ্ছে চিংড়ি মাছ একটু আছে, ওইটার একটা বানিয়ে নেবো, তাহলে মা মেয়ের আজকে হয়ে যাবে।
আজকে আমি ভেবেছি যে অনেক দিন চিংড়ি মাছের মালাইকারি শুনছি, অনেক দিন ধরে খাবো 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 ভাবছি, কিন্তু বানানোই হচ্ছে না। তো আমি কোনো দিন নিজের হাতে বানাইনি, সৌরভ বানিয়েছে, খেয়েছি, এরকম হয়েছে। তো আজকে আমি ফার্স্ট টাইম বানাবো চিংড়ি মাছের মালাইকারি, সেই জন্য ভাবলাম চলো রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিলাম, আর ওদিকে একটা কড়াইতে আমি কুমড়ো আলুর সবজিটা বানাবো, তো সেই জন্যে ওই দিকটা বসিয়ে নিয়েছি। ওটা সিম্পলভাবে যেমন বানাই নিরামিষ সেরকম বানাবো, একটু আদা আর টমেটো ভেজে ওটার সঙ্গে মিক্স করে দেবো, তাহলে ওটা ওইদিকে হয়ে যাবে। আর মেন রেসিপিটা দেখানো আছে আমার চিংড়ি মাছের মালাইকারি। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট করে দিও, আর লাইক করে দিও চ্যানেলটা, ঠিক আছে? আজকে বিকেলবেলায় জিনির আর আমার একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। বাইরে যাওয়ার মানে সরস্বতী পুজো আসছে তো, পরশু দিন সরস্বতী পুজো, সেই জন্যে ভাবলাম যে ওর জন্যে এই বছর একটা বাচ্চাদের সে শাড়িগুলো হয় না, আমার দেখে খুব ইচ্ছে হয় যে ওকে পরাবো। আসলে ও তো কিছু পরতেই চায় না, কোনো অন্য কোনো জামা কাপড় যদি পরাবো ভাবি সে পরবে না, সেই জন্যে এই বছর ভাবলাম যে একটু ট্রাই করে দেখি, যদি পরে তাহলে বেশ ভালোই হবে। ও তো সিম্পল শুধু গেঞ্জি বা হচ্ছে নর্মাল যে সুতির জামাগুলো সেগুলো ছাড়া কিচ্ছু পরতে চায় না। তো এই সেই জন্য ভাবলাম এই বছরে একবার শাড়িটা পরাবো, কারণ হাতে খড়ি দেওয়ার একটা ব্যাপার আছে, স্কুলে তো ভর্তি করে দিয়েছি, সেই জন্য ভাবলাম এবছর হাতে খড়িটা দিয়েই দিই। সেই জন্য একটা নতুন শাড়ি কিনবো আর পরিয়ে দেখবো কেমন লাগছে। আর ওর যদি ইচ্ছে থাকে, ওর যদি ভালো লাগে বুঝেই যাবো যে ও পরতে চাইছে বা কিছু। তো কথা বলতে বলতে দেখো এদিকে আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল। আর ওটার জন্য আমি ঠিক এখানে একসঙ্গে মিক্সিতে বেটে নেবো পেঁয়াজ আর রসুন আর আদা, ওটা একসঙ্গে পেস্ট করে নিয়ে নেবো আমি। তারপর ওটা হচ্ছে এই কড়াইয়ে তেলের মধ্যে ওটা আমি ভেজে নেব। এই বছর সরস্বতী পুজোতে বাড়ি যাওয়ার প্ল্যান আছে। বাড়ি যাওয়া মানে শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুটো দুটো ডিস্টেন্স আমার খুব বেশি দূর নয়, ওই তেরো চোদ্দো কিলোমিটার হবে। তো সরস্বতী পুজোতে ওখানেই যাওয়ার প্ল্যান আছে। তারপরে দেখা যাক, সৌরভের এখন কাজের একটু চাপও আছে, তো জানাবে আজকে রাত্রিবেলাতে যে যাওয়া হবে কি হবে না। তো এখনও পর্যন্ত আমি যাই না, তবু আমি কিছুটা গুছিয়ে রাখছি যে যদি যাওয়া হয় হঠাৎ করে প্রোগ্রাম হয় তখন তাড়াহুড়ো করে অনেক জিনিস ভুলেই যাই, সেই জন্য আগের থেকে কিছু গুছিয়ে রাখছি। এবার এইদিকে দেখো আমার রান্নাটাও এখানে হয়ে গেল। টমেটো কষিয়ে এখানে নারকেল ছিল, নারকেলের দুধটা বের করে ওটা আমি একটুক্ষণ কষিয়ে নেবো। এখানে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তারপরে একটু ফুটে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ব্যাস এটা একটুক্ষণ ফুটে গেলে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আমি এখানে ঝাল অতটা বেশি দিইনি, দুটোই শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, যিনি খাবে তো সেই জন্য ঝালটা একটু কমই দিই। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিয়ে বিকেলে দেখা হচ্ছে, এখন টাটা।
এটা হচ্ছে জিনুর শাড়ি, সরস্বতী পুজোর গিফট এটা আমাদের তরফ থেকে জিনুকে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে একটু জানিও। হ্যাঁ জিনু এরম করে না। কেমন লাগছে তোমার শাড়িটা?
অনেক
অনেক কি
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, শাড়িতে পরবো।
তুমি পরবে তো শাড়িটা? ওকে, সরস্বতী পুজোর দিনে, এখন নয়, পুজোর দিনে পরবে।
দাও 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 না এখন, না এখন পুজো রেখে পরবো।
হ্যাঁ, আজকে কি হয়েছিল শোনো একটা ঘটনা, বাপরে, মানে আমার এখনো ভাবলে পুরো ভয় লাগছে। যিনি আজকে কি কাণ্ড করেছে, আমি যখন রান্না করছিলাম, আচ্ছা তোমাদেরকে দেখাই আমি, দাঁড়াও তাহলে তোমরা বুঝতে পারবে। এটা এটা হচ্ছে আমার কিচেনের গেটটা। হ্যাঁ, আমি তো ভেতরে এভাবে রান্না করছিলাম ওখানে দাঁড়িয়ে, তো ও হঠাৎ করে দেখি আমি রান্না করতে করতে এখানে এসে লকটা এভাবে লাগিয়ে দিয়েছে। এরপরে আমি কোনো মতেই খুলতে পারছি না যে কি হলো, কি করে লাগালো। তো ওকে যা হোক করে চুপ করালাম, শান্ত করলাম যে মাম্মা একটা লক আছে দেখো, ওটা রাইট থেকে, এগুলো একটু শেখানো হয়েছিল যে রাইট লেফট তো মোটামুটি জানে, তো রাইট থেকে লেফটে এভাবে নিয়ে যাবে, নিয়ে গেলে দেখবে ঠিক হয়ে যাবে। হ্যাঁ বলো, খাবে, খেতে পেয়েছে? চলো কোলে।
তো তো ওকে বললাম যে রাইট থেকে লেফটে, তো ওকে বললাম যে রাইট থেকে লেফটে নিয়ে যাও। তো ও তো ঘাবড়ে গেছে, ও তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তখন আমার তো খুব ভয় লাগছে যে আদৌ কি খুলতে পারবে, যদি না খুলতে পারে ও তো ভয় পেয়ে গিয়ে কি করবে তার তো কোনো ঠিক নেই। তারপরে ওকে বলার পরে যা হোক আস্তে আস্তে করে সে খুলতে পেরেছে মোটামুটি দশ পনেরো মিনিট। এরপরে দশ পনেরো মিনিট যেন মনে হচ্ছে যেন একটা দিন পুরো পেরিয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, এত ভয় লাগছে।
মাম্মি মামাটা কোথায়?
হুম
জিনি।
এই তো তো তারপরে ও এভাবে অনেক বলে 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 তারপরে ওকে বুঝিয়ে ও মোটামুটি খুলতে পেরেছিল। এটা আমার ভাগ্য ভালো যে ও খুলতে পেরেছে, যে এত বলার পরে ও ঠিকঠাক করে খুলতে পেরেছে। মানে কি যে চলছে তখন থেকে আমার, মানে একা একা থেকে যে কি একটা অশান্তি হয়, ওই জন্যে মানে বাচ্চাকে সত্যি সব কিছু শিখিয়ে রাখতে হয়। তো আজকের দিনটা একটু খারাপ অভিজ্ঞতা দিয়ে গেল। তো যারা বাচ্চা নিয়ে একা একা থাকো তাদেরকে আমি বলবো একটু সাবধানে থেকো, আর বাচ্চাদেরকে একটু একটু কিছু জিনিস অন্তত একটু শিখিয়ে রেখো, নাহলে কিন্তু খুব প্রবলেম। তো ঠিক আছে, চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, good night.